প্রেসার দেওয়া হচ্ছে, দিয়ে যা তা কথা বলানো হচ্ছে আমাদেরকে।
মেন্টালি প্রেশার যা তা হচ্ছে।
এই পুলিশের জন্য আমরা আন্দোলন করি ডিএ নেওয়ার জন্য, এদের ডিএ বাড়াবার জন্য আমরা আন্দোলন করি, আর এরা আজকে দলদাসে পরিণত হয়েছে।
ডিএ নেওয়ার জন্য। বারবার করে।
আবার একটা সপাটে চড় বিনীত বাহিনীর। বিনীত বাহিনী বলতে বুঝতেই পাচ্ছেন কারা, লালবাজারের বিনীত বাহিনী আবার একটা সপাটে চড় খেলো কলকাতা হাইকোর্ট থেকে। কি কারণে? ABP আনন্দের টক শোতে সায়ন লাহিড়ী, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যিনি মুখ, তিনি সবে টক শো করে বেরিয়েছেন, সেখান থেকে ঘাড় ধরে কলকাতা পুলিশ নিয়ে এই বিনীত বাহিনী নিয়ে গিয়েছিল। সেখানে আমরা জানিয়েছিলাম আপনাদের কাছে কিভাবে জালিয়াতি করা হয়েছিল, দেখানো হয়েছিল ময়দান থানায়, কিন্তু আদতে গ্রেফতার করা হয়েছিল সম্ভবত আনন্দপুর থানা, যেটা ABP আনন্দের স্টুডিও যেখানে। আমরা সেই দিনই সেটা নিয়ে কথা বলেছিলাম। এই সায়ন লাহিড়ীর ক্ষেত্রেও গ্রেফতারি নিয়েও এই ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় এবং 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 লালবাজারের যিনি বিনীত বাহিনী, সেই তারা জালিয়াতি করেছেন, সেটা নিয়ে জানিয়েছিলাম। শেষ পর্যন্ত তার মাকে পাশে বসিয়ে শুভেন্দু প্রেস কনফারেন্স করেন এবং সেই প্রেস কনফারেন্স পর বলেছিলেন যে আমরা সর্বতোভাবে সর্বোচ্চ পর্যায়ে আমরা আদালতে যাব এই লড়াইটা লড়ার জন্য। পাশে দাঁড়িয়েছেন শুভেন্দু অধিকারী। সায়ন লাহিড়ীর ব্যাপারে সরাসরি এদিন গতকাল কলকাতা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে পিটিশন মুভড হন এবং শেষ পর্যন্ত তিনি রায় রিজার্ভ রাখেন। পরবর্তীকালে যে রায় দেন সেই রায় কি লেখা হয়েছে শুনবেন, কিন্তু তার আগে টেক্সটটা বলি। শনিবার অর্থাৎ আজ দুপুর 2টোর মধ্যে তাকে রিলিজ করে দিতে হবে এবং দুটো প্যারা আমি আপনাদের কাছে পড়ে শোনাবো, শুনলে বুঝতে পারবেন আমি কেন বলছি বিনীত বাহিনী আবার ঠাস ঠাস করে দুটো চড় খেলো কলকাতা হাইকোর্টে। এবং সেখানে এই আইনি লড়াইটা লড়তে কাদের কাদের পাঠিয়েছিলেন জানেন? নবান্ন থেকে ভদ্রমহিলা অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, অমৃতেশ বন্দ্যোপাধ্যায় এবং দেবাংশু দিন্দা, তাঁদের দাঁড় করিয়েছিলেন এবং দাঁড়িয়েও শেষ রক্ষা হলো না। জাস্টিস অমৃতা সিনহা বলেছেন দুপুর 2টোর মধ্যে শনিবার সায়ন লাহিড়ীকে রিলিজ করে দিতে হবে এবং সেখানে তার অবজারভেশন রিপোর্টের মধ্যে যেটা রিপোর্টে লিখেছেন, রায়টা লিখেছেন, আমি দুটো প্যারা আপনাদের পড়ে শোনাবো। The respondents are restrained from taking any coercive action against the son of the petitioner in connection with the subject case where he has been arrested or any other case which has been or may be registered against him without the leave of the court. কোনো কোয়ার্সিভ মেজার নেওয়া যাবে না আদালতের অনুমতি ছাড়া। দ্বিতীয় যেটা লেখা হয়েছে, the son of the petitioner is directed to be released from custody positively by 2 PM on 31st August 2024. আর তৃতীয় যেটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আমার, এটা এই পয়েন্টটাও পড়ে শোনাই। It is made clear that the observations made herein above are only in connection with the grant of interim protection to the son of the petitioner. The aforesaid direction is being passed to prevent abuse of the process of law and for the ends of justice, অর্থাৎ আইনের অপব্যবহারের ব্যাপারটাকে রোখার জন্য এই রায়টা দেওয়া হলো, জাস্টিস অমৃতা সিনহা দিলেন। এবং আমি বলছি এই রায় বারবার কলকাতা হাইকোর্ট থেকে এই নবান্ন, লালবাজার, বিনীত, রাজীব কুমারের বাহিনী, সুপ্রতিমের বাহিনী খান, তবু এদের নির্লজ্জ, কোনো লজ্জাবোধ বলে কিছু নেই। সায়ন লাহিড়ীকে ছাড়তেই হবে এবার, এবং আবার যাবেন ডিভিশন বেঞ্চে লড়তে, হয়তো আবার একদিন ডিলে হবে, কিন্তু কিচ্ছু হবে না, সায়ন লাহিড়ী ছাড়া পাবেন। আমি বলছি this a big blow, আবার একটা কবার বিগ ব্লো বলবো জানি না, বারবার এই ঘটনা ঘটছে। আচ্ছা বলুন তো, যে ছেলেগুলোকে ধরে রেখেছে, আমি একজনের ভিডিও আপনাদের কাছে দেখাবো, তুফান দে, তিনি আমার পরিচিত, আমার খুব কাছাকাছি থাকেন। তারা গিয়েছেন মেট্রোতে গিয়ে ছাত্র সমাজের মিছিলের সঙ্গে পেছনে ছিলেন। আচমকা তারা দাঁড়িয়ে দেখছিলেন তাদের ওই কলকাতা পুলিশ, বীরপঙ্গু পুলিশ, যাদের দিয়ে পায় না যে পুলিশ, আর সেই পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায় এবং ওয়াটগঞ্জ থানা সেই সব জায়গায় নিয়ে গিয়ে রাতভর তাদের উপর মেন্টাল টর্চার হয়, তাদের রাখা হয়, তাদের পরিবারের সঙ্গে দেখা করতে দেওয়া হয় না, এমনকি মেডিকেল টেস্ট পর্যন্ত হয় না। ভাবতে পারেন কত বড় অপরাধী এই বিনীত গোয়েলের বাহিনী। আমি বলছি কোনোদিন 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 যদি এই পরিস্থিতির পরিবর্তন হয়, সরকারের পরিবর্তন হয়, এই সব পুলিশ অফিসারের রিটায়ার করলো, এদের শেষ পর্যন্ত আলটিমেটলি বুক করা উচিত, তাদের শাস্তির ব্যবস্থা আইনগতভাবে করা উচিত। বাংলার মানুষ দেখুন, চিনুন কি করেছে, যাদের গ্রেফতার করে রেখেছে। আমি দেখছিলাম চারজন আছেন, তার মধ্যে প্রসূন দেব বলে একজন আছেন, আছেন শুভঙ্কর বলে একজন আছেন, একজন মদনবাবু বলে একজন আছেন, আর এই তুফান দে ছিলেন। তুফান দেকে যখন আদালতে নিয়ে যাওয়া হয় গতকাল, তিনি ওই গাড়ির ভেতর থেকে বলেন যে 24 ঘন্টা হয়ে গেছে, এখনও কিন্তু মেডিকেল টেস্ট করায়নি। অর্থাৎ এদের উপর নির্মমতম অত্যাচার করে যাতে আর এরা কোনোদিন ওই নবান্নের 14 তলার অত্যাচারী ব্যভিচারী যে প্রশাসন, সেই প্রশাসনের বিরুদ্ধে যাতে কথা না বলে। তো কথা বলা আরও বেশি করে শুরু হবে। আমি তুফানবাবুর স্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছি, বললেন যে দাদা আমরা কি এবার লাঠি হাতে রাস্তায় নামবো? উত্তেজিতভাবে বলছেন। ভাবুন তো এদের পরিবারগুলোর অবস্থা, এই যে যারা শুভঙ্কর, তুফান দে, প্রসূন দেব, এদের পরিবারের অবস্থা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে রয়েছে এক একজনের বাড়িতে, কি অবস্থায় তারা দিন যাপন করছেন। এবং আপনাদের আমি ভিডিওটা দেখাবো, তুফান দে যখন ব্যাঙ্কশাল কোর্ট থেকে বেরিয়ে যাচ্ছেন, তখন তিনি ব্যাঙ্কশাল কোর্টে ওই লকআপ ভ্যানের মধ্যে থেকে বলছেন বাড়ির লোককে দেখা করতে দেওয়া হচ্ছে না। কত কত বড় অপরাধী এই ওয়াটগঞ্জ থানা এবং বিনীত গোয়েলের বাহিনীর পুলিশ। একটু চিন্তা করে দেখুন, বাংলার মানুষ চিন্তা করে দেখুন, 24 ঘন্টা হলো মেডিকেল টেস্টের নিয়ম আছে, সেই 24 ঘন্টা মেডিকেল টেস্ট পর্যন্ত করা হয়নি। আমি তো বলছি তুফানবাবুকে আমি পরামর্শ দেবো বেরিয়ে আসার পর পরবর্তীকালে এই পুলিশের সম্বন্ধে পাল্টা এফআইআর করা, যে যারা 24 ঘন্টার মধ্যে মধ্যে যারা মেডিকেল টেস্ট করে না তারা আরও বড় ক্রিমিনাল। কি করবেন জানি না, অন্তত আমি তাকে সাজেস্ট করব। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ঘটনাটা বললাম, যাদের গ্রেফতার করা হয়েছে তাদের উপর কি নির্যাতন করা হচ্ছে, এবং তুফানবাবু বলছেন যে আমরা এদের ডিএর জন্য লড়ছি আর এরা আমাদের এই বিনীত গোয়েল বাহিনী এদের দিয়ে অত্যাচার করেছে। আসলে তো মমতা বাহিনী করছে এটা। সেই ভিডিওটা আপনারা দেখুন।
প্রেসার দেওয়া হচ্ছে, দিয়ে যা তা কথা বলানো হচ্ছে আমাদেরকে।
মেন্টালি প্রেশার এগুলো হচ্ছে, যা তা হচ্ছে
এই পুলিশের জন্য আমরা আন্দোলন করি ডিএ নেওয়ার জন্য, এদের ডিএ বাড়াবার জন্য আমরা আন্দোলন করি, আর এরা আজকে দলদাসে পরিণত হয়েছে।
দিয়ে নেওয়ার জন্য বারবার করে রিমাইন্ডার নিচ্ছে, বারবার করে। কি করছে, কি করছে,
কি করছে, কি কি করছে, কি কি এরা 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 আমাদের এখনো পর্যন্ত একদিন মেডিকেল করায়নি। আজকে আমাদের লয়াররা ধরতে পারিনি, মেডিকেল না করিয়ে আমাদের 24 ঘন্টা রেখে দিয়েছে থানার লকআপে, দেখা করতে দিচ্ছে না।
24 ঘন্টা রেখে দিয়েছে।
সবচেয়ে বড় কথা, আমাদের যেটা দাবি আছে, অধিকার যেটা, আমরা বাড়ির লোকেদের সঙ্গে দেখা করতে দেবো, কোনো দেখা করতে দিচ্ছে না। খালি একটা দেখা কোনো কথাই দিচ্ছে না।
4টে থেকে 6টা তো দেখার টাইম,
এরা বলছে নিচে খালি জিনিসপত্র দিয়ে আসতে হবে। আমরা ডিএর আন্দোলনের জন্য রাস্তায় নেমেছি, আজকে পুলিশ এদের দলদাসগিরি করছে, দেখাই করতে দিচ্ছে না, বাড়ির লোকের সঙ্গে কোনো দেখাই করতে দিচ্ছে না।
দেখাই করতে বাড়ির লোক নিচে নিচে আসতে চলে যাচ্ছে,
খালি নিচে, খালি ওরা বলছে নিচে জিনিসপত্র দিয়ে চলে যান, ওরা লকআপে আছে।
ওরা লকআপে আছে।
আমি জানি না পুলিশ কাস্টাডিতে দেখা করার অনুমতি আছে কি নেই।
মেন্টাল টর্চার করছে রাত্রেবেলা নিয়ে,
রাত্রিরে মেন্টাল টর্চার তো প্রতিদিন চলছে, প্রতিদিন চলছে মেন্টাল টর্চার। বলছে না মারলে মারধর করবো, আছে কি নেই।
মেন্টাল টর্চার করছে রাত্রেবেলা নিয়ে।
রাত্রিরে মেন্টাল টর্চার তো প্রতিদিন চলছে, প্রতিদিন চলছে মেন্টাল টর্চার। বলছে না মারলে মারধর করবো।